এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়।
এখন তো গজা প্যারার বিলির সিজন চলছে, যেখানে সেখানে মিষ্টির দোকানে যান, শুধু গজা ভাজা হচ্ছে আর প্যারা তৈরি হচ্ছে।
এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত।
মিষ্টির দোকানে প্যাড়া বানিয়ে গজা বানিয়ে দেওয়া হচ্ছে, মিথ্যে কথা।
আমাদের কাছেও চলে এসেছে এরকমই একটি মহাপ্রসাদের বাক্স। ভেতরে কি আছে সেটা একবার দেখি। একটি গজা আর তার সঙ্গে সঙ্গে রয়েছে একটি প্যারা, সঙ্গে এসছে একটি পোস্ট কার্ড। এই প্রসাদগুলো নিয়েই শুরু হয়েছে নানান রকম বিতর্ক। কিভাবে তৈরি হচ্ছে, কারা তৈরি করছেন, এই সমস্ত কিছু নিয়ে এবার চলছে রাজনৈতিক তরজা।
জয় জগন্নাথ। দিঘার জগন্নাথ দেবের প্রসাদ মমতাদি পাঠিয়েছে।
এটা মমতা ব্যানার্জির পেড়ার গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না।
মূল যে ক্ষীরটা বা মূল যে রসদটা, সেটা পুজো করে সেইটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবার ফলে সেটা যে মুহূর্তে সেটা থেকে তৈরি হচ্ছে বা সেটাকে ঘিরে আবার বাকি প্রসাদের পিসগুলো তৈরি হচ্ছে, তো ফলে তো সেটা প্রসাদের ছোঁয়াতে প্রসাদই হচ্ছে।
তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে।
পুরীর প্রসাদ দেবেন শুনছি কাঁথিতে, যারা দেবেন শুনছি, তারা ওই অত প্রসাদ ভেতর থেকে এনেছেন তো, নাকি সামনের কোনো দোকান থেকে কিনে এনে ওই প্লাস্টিকের প্যাকেটে যেগুলো থাকে কিনে এনে দিচ্ছেন?
একটাই প্রশ্ন যে বিয়াল্লিশ কোটি টাকা হিডকো কিভাবে গজা প্যারা বিলির নামে বিভিন্ন জেলা শাসক এবং পুর কমিশনারদের দিতে পারে? এই অধিকার কি হিডকোর আছে?
একটা এত বড় পর্যটন কেন্দ্রকে ডেভেলপ করার একটা কাজ চলছে, তার মধ্যে অবশ্যই মন্দির আছে এবং ধর্মীয় আচার মেনেই পুজো ইত্যাদি আছে। তো এখন এই যে একটা ট্যুরিস্ট স্পট, সেটা তার আপগ্রেডেশন চলছে, ইনফ্রাস্ট্রাকচার বাড়ছে, তার পরিধি বাড়ছে, তার আকর্ষণ ক্ষমতা বাড়ছে। সমুদ্র, ঝাউবন, জগন্নাথ মন্দির, তো এই এই জায়গাটা, এইটা মানুষকে ক্যাম্পেন করার যে জায়গাটা, তো সেটাও তো প্র্যাকটিক্যালি একটা অর্থনীতি বা পরিকাঠামো উন্নয়নের মধ্যেই পড়ে। ফলে প্রসাদ, ভক্তি, ধর্ম একটা যেমন দিক, তেমনি মানুষের কাছে ওই দীঘায় চলুন এই আকর্ষণ তৈরি করা একটা পর্যটন কেন্দ্রের প্রতি, সেটাও একটা দিক।